আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করি সবার ঈদের দিনটা যেন ভালো করে কাটে, আর বেশি করে মাংস খাবে, তারপরে আর খেয়েও না, বেশি খেলে আবার মোটা হয়ে যাবে। গরুর মাংস কম খাওয়া ভালো। যাই হোক, দুষ্টমি করলাম। তা আজকে ঈদের, এটা ঈদের আগের দিনের ভিডিও। আমার একটা অর্ডার আছে মানে অনলাইনের, সেটা আনতে যাব। আর দেখি ঈদের আগের দিনে অফার দিয়েছে পঞ্চাশ টাকা করে শু মানে জুতা পাওয়া যাবে সব ধরনের, আর একশো করে। তা দেখাচ্ছি আপনাদের। তা এখন আমি রিক্সা করে যাচ্ছি আর একটু ভিডিও করছি আপনাদের জন্য। আপনাদের বলতে কি, আমার জন্য আপনারা দেখবেন, মানে আমার জন্য আমি ভিডিও করতেছি, আপনাদের দেখাবো। আচ্ছা, আর দেখতেছি অনেকে ট্রাকে করে গরু নিয়ে যাচ্ছে ঈদের আগের দিন তো। তাই দেখেন ঈদের আগের দিন কি সুন্দর রাস্তা ফাঁকা, ঈদের দিন তারাই ফাঁকা হবে, নাহলে এই রাস্তাটা সব সময় জ্যাম পড়েই থাকে। তাই বেশি সময় লাগেনি, অল্প সময়কে আর আগে ঘুম পাড়িয়ে আমি দেখি এক ঘন্টার মধ্যে এসে পড়েছি। সাড়ে তিনটার দিকে গিয়েছি, আর আসার পরে দেখি আসরের আপনার নামাজে আজান দিয়েছে। পরে নামাজ পড়ে একটু শুয়ে থাকলাম। খুব খারাপ লাগতেছিল, কাজ টাজ করে তারপরে আপনার আবার এটা আনতে গিয়েছি। এটা আমাকে দিবে না, ঈদের আগের দিন বানাতে হবে। ওই যেই সোফার কাভারের কথা বলতেছি, আগের দিন গিয়েছিলাম যে বলল যে এত হঠাৎ করে তার আমরা অর্ডার নেই না, পরে জোর করে আমি দিয়ে আসছি। বললো আপনার ভাগ্য ভালো তাই দিচ্ছি, নাহলে কিন্তু দিতাম না। আমি হ্যাঁ, আমার তো ভাগ্য সব জায়গায় ভালো, আসতেছি। আর অন্য জায়গায় অনেক জায়গায় ট্রাই করছি, তারা বানায় দিবে ঠিকই, কিন্তু আমার কাছ থেকে চার হাজার টাকা চাচ্ছে, বেশি চাচ্ছে। পরে ওই ভাইয়াকে রিকোয়েস্ট করে পরে ভাইয়ার কাছে দিলাম, আমি ওখান থেকে আনা নেওয়া করি। তো এই যে জুতাগুলো দেখতেছেন, আমি বিকালবেলায় গিয়েছিলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকা একশো টাকা, পঞ্চাশ টাকা একশো টাকা করে জুতা, ভালোই, খারাপ না। তা আমি আমি এক জোড়া নিতে চেয়েছিলাম, কিন্তু যা টাকা আছে দশ পনেরো হাজার টাকা আমি কাপড় চোপড়ই কিনেছি মানে অনলাইনে, সেগুলা আমার হাতে কোনো টাকাই নেই যে কিনবো। পরে বললাম পরে নিব না, আমি তো সবসময় কম বেশি মার্কেটে আমার আশায় পড়ে কাজের জন্য।
তো এই যে যাচ্ছি আর একটু ভিডিও করতেছি। এখানে হচ্ছে ফল টল, মানে ফলের, আর এখানে সবাই জুস বানায় গরমে তো। এখানে নিউ মার্কেট এক নাম্বার গেটটা। তো এখানে যারা যায় এখানে শরবত, লেবুর শরবত, সব রকম বেলের বেলের শরবত। তো শোপিসগুলো মানে কাচের জিনিসগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগে এই নিউ মার্কেটে। আর স্বর্ণের জিনিস নিউ মার্কেটে এই দুইটা জিনিস আমার কাছে খুব ভালো লাগে মানে দেখতে।
আমার দোকান খোলা হয় কেন?
আমার কথা শুনে আয়রার সাথে সাথে কথা বলতেছে, দুষ্টুমি করতেছে। আয়রার কথা হয়তো আপনারা মাঝে মধ্যে শুনতে পাবেন, ভয়েস দিচ্ছি তো তাই। তো এই যে আসলাম জায়গায়, অনেকে নিয়ে যাচ্ছে যাদের অর্ডার আছে। তো আজকে তো লাস্ট ঈদের দিন, মানে চাঁদ রাতের দিন আগের কথা বল, ঈদের আগের দিনের কথা বলতেছি। এখানে সব রকমের পাওয়া যায়। এই যে ওয়াটার প্রুফের যে চাদরগুলা, আবার আপনার টেবিল, টেবিলের সেগুলো আমি আজকে দেখলাম ভালো লাগলো, আপনারা চাইলে নিতে পারেন। ছোট বাচ্চাদের জন্য, বা পানি টানি ফেলে দেয়, আবার টেবিলেও, খাবার টেবিলেও পানি টানি অনেক সময় ফেলে দেয়। কুসুম কাবারও আছে, মানে সব ধরনের আছে। আর ফুলগুলো একদম দেখতেও সুন্দর, আর কালারিং দেখতে পাচ্ছেন, ভালো মানেরই। আসলে টাকা বেশি গেল, একটা জিনিস যদি ভালো মানের হয় খুব ভালো লাগে। এই যে আমার সোফার কভার এসে অর্ডার যেটা দিয়েছিলাম সেটা অর্ডার আসছে, হয়ে গেছে। তাই সে তারা কল দিয়েছে, পরে আমি নিয়ে আসলাম। দুষ্টামি করতেছে। ঈদে বললো দা দাওয়াত দিবেন, আমি বললাম তাই নাকি। তো ওগুলা নিয়ে এখন আমি চলে যাচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন গরু, প্রত্যেকটা গলিতে গলিতে ঢাকায় গরু দেখা যাচ্ছে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক দিতেন ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।